এবার আরজি করের ঘটনার প্রতিবাদে নামল Malda হরিশ্চন্দ্রপুরের যুবতী ও মহিলারা। এদিন হাতে মোমবাতি নিয়ে কালো ব্যাজ পরে একটি প্রতিবাদ মিছিল বের করা হয়। মিছিলটি ভালুকা বাজার থেকে শুরু করে মণিপুর হয়ে ভালুকা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে, সেখানে ডাক্তারদের সঙ্গে কথা বলে এবং তারপর ভালুকা শিব মন্দিরে এসে প্রতিবাদ মিছিলটি শেষ হয়। মিছিলে পা মিলিয়েছিলেন এলাকার যুবকরাও। অবিলম্বে অভিযুক্তদের গ্রেপ্তার করতে হবে, ওই ঘটনার সঠিক তদন্তের দাবি তুলে এদিন প্রতিবাদ মিছিলটি বের করা হয়। যদি এই ঘটনার সঠিক তদন্ত না হয় তাহলে গোটা বাংলার মেয়েরা একত্রিত হয়ে বৃহত্তর আন্দোলনে নামবে বলে হুঁশিয়ারিও দিয়েছেন তারা।
আমরা মিছিল করলাম যে আরজিকরে যে হসপিটালে যে ঘটনাটা ঘটেছে, যে যে মহিলা ডক্টরটা নৃশংসভাবে হত্যার দ্বারা মারা হয়েছে, তার তার জন্য আমরা বিচার চাই। আমরা মোমবাতি হাতে নিয়ে আমরা মিছিলটা করলাম, পুরো ভালুকা পরিক্রমা করে এখন আমরা স্ট্যান্ড দিয়ে ভালুকা সদর হসপিটালে এসে আমরা মিছিলটা আরও চালিয়ে যাব। আমাদের পুরো গ্রামবাসী, নারী শক্তি, পুরুষ শক্তি সবাই উপস্থিত ছিলেন। যারা নিজেকে মানুষ বলে মনে করেন তারা এখানে সবাই উপস্থিত ছিলেন।
যে ডাক্তার দিদিটা মারা গেলেন, তার এই নৃশংস মৃত্যুর জন্য আমরা মিছিল করেছি। আমরা মিছিল শুরু করেছি ভালুকার লিচু বাগান থেকে স্ট্যান্ড, তারপর আমরা ভালুকার সদর হাসপাতালে এসেছি এবং তারপরে আমরা মিছিল আরও চালিয়ে যাব। আমরা জাস্টিস চাই শুধু, আর কিছু না। আমরা হাতে ক্যান্ডেল নিয়ে সমগ্র সবাই মিলে আমরা স্লোগান দিয়ে মিছিলটা করছি। সবাই ছিল, এই গ্রামবাসী সবাই, সমস্ত নারী শক্তি, শুধু নারী শক্তি বলে নয়, অনেক পুরুষ শক্তিও ছিলেন, যারা নিজেকে মানুষ বলে মনে করেন, তারা সবাই এখানে ছিলেন।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.